আসসালামু আলাইকুম ভাইয়া।
ইসলাম, আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন? ভাইয়া দেখছি ডেলিভারি চলছে।
আসলে ডেলিভারি তো চলবে, আপনারা জানেন যে দীর্ঘদিন আসলে আমরা বসেছিলাম বসেছিলাম আসলে এটা সঠিক নাই, কারণ আমি বারো মাসে বিজনেস করি, কিন্তু এখন যেহেতু সিজনের মৌসুম, এখন তো আসলে আপনারা জানেন যে বসে থাকার কোনো সুযোগ নাই। আজকের এই আমার এক প্রবাসী ভাই শহীদুল ইসলাম ভাইয়ের মাছ, এটা হচ্ছে উনি একজন ওমান প্রবাসী এবং ওনার এই মাছটা মূলত যাচ্ছে, এটা হচ্ছে জয়পুরহাট বগুড়ার বগুড়ার দিকে আর কি। মূলত ওনাদের এখানে লোকাল অনেক মাছই আছে, কিন্তু ওনারা আজকে হচ্ছে মূলত আমাদের কাছে কিছু জি থ্রি মাছ, হালদা নদীর কাতলা এবং অরিজিনাল মনোসেক্স মাছগুলো নিয়েছে। এবং ওনার সাথে আমার প্রায় দেড় থেকে দুই মাস কথা হয়েছে যে উনি আমাদের প্রজেক্ট থেকে মাছ নেবে। আমরা আমাদের প্রজেক্ট উনি অনেক অনেক অনলাইনে অনেক ভিডিও দেখছে, দেখে ওনার পছন্দ হয়েছে। তো ওনাদের এলাকায় যে লোকাল মাছ ছিল ওটা বিক্রি করে মূলত আমাদের এই মাছগুলো ঢোকাচ্ছে এবং ভবিষ্যতে অনেক বড় আকারে একটা ব্যবসার প্ল্যান আছে ওনার সাথে। তো মূলত আজকে বগুড়া উদ্দেশ্যে মাছ, বগুড়া জয়পুরহাটের উদ্দেশ্যে মূলত।
ভাইয়া দেখলাম আপনি ভিডিও কলে মাছগুলো দেখাচ্ছেন।
আসলে আমার মূল টার্গেট হচ্ছে যে একটা চাষিকে বাঁচাইলে আমি বাঁচবো, চাষি বাঁচলে আমি বাঁচবো। আর ওনার সাথে আমার কমিটমেন্ট ছিল যে মাথার মাছগুলো বাছাই করে দিব। তো আমি ওনাকে ভিডিও কলে এটাই দেখাচ্ছিলাম যে ভাই আপনার মাছগুলো অরিজিনাল আছে কিনা, তো উনি বলছেন মাশাআল্লাহ মাছ অরিজিনাল আছে। তো এটাই মূলত দেখাচ্ছিলাম। তো যদি আপনাদের মাছ লাগে এইভাবেই কিন্তু আমরা আমাদের দায়িত্ব সহকারে মাছ পাঠাই দিব, লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি রাতের বেলায় এখন রোজার সময়, তারপরেও কিন্তু আরিফ ভাই থেমে নেই, প্রতিনিয়ত মাছের পোনা ডেলিভারি করছে এভাবে দিন রাত চব্বিশ ঘন্টা। তো আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এবং মাছ সংক্রান্ত যে কোনো প্রকার পরামর্শের জন্যেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।